আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর তিন নম্বর পর্বে আজকে আমরা দেখব ছয় পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। ছয় পৃষ্ঠা দলগত কাজ। শুধু তাওহিদে অটল বিশ্বাস মানুষকে বলিষ্ঠ ও নৈতিক চরিত্র উপহার দিতে পারে। শ্রেণীতে এই বিষয়টি দলগতভাবে আলোচনা করে বিভিন্ন যুক্তি উপস্থাপন করবে, ঠিক আছে? শুধু তাওহিদে অটল বিশ্বাস মানুষকে বলিষ্ঠ নৈতিক চরিত্র উপহার দিতে পারে, এই বিষয়ে দলগত আলোচনা। তাওহিদ অর্থ এক আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। এটি ইসলামের মৌলিক বিশ্বাসগুলোর একটি, যা মানুষের চিন্তা চেতনা ও আচরণে গভীর প্রভাব ফেলে। দলগত আলোচনায় আমরা এই বক্তব্যের পক্ষে বিভিন্ন যুক্তি উপস্থাপন করতে পারি। যেমন এক নম্বর, তাওহিদ আত্মশুদ্ধির শিক্ষা দেয়। এক আল্লাহর প্রতি বিশ্বাস মানুষকে আত্মশুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণে উদ্বুদ্ধ করে। সে বিশ্বাস করে যে আল্লাহ সব কিছু দেখছেন, ফলে অন্যায় কাজ থেকে দূরে থাকার চেষ্টা করে এবং নৈতিক চরিত্র গঠন করে। যুক্তি দুই, তাওহিদ মানুষের মাঝে দায়িত্ববোধ জাগ্রত করে। তাওহিদে বিশ্বাসী মানুষ জানে যে তাকে তার কর্মের জন্য আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে, ফলে সে অন্যায়, প্রতারণা ও দুর্নীতি থেকে দূরে থাকে এবং সততা ও ন্যায়পরায়ণতা চর্চা করে। যুক্তি তিন, তাওহিদ সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। যে সমাজের মানুষ তাওহিদে দৃঢ় বিশ্বাসী, তারা আল্লাহর বিধানের প্রতি অনুগত থাকে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় সচেষ্ট হয়, ফলে সমাজে শান্তি, সুবিচার ও মানবিক মূল্যবোধ বিকশিত হয়। যুক্তি চার, তাওহিদ মানুষকে অহংকার ও স্বার্থপরতা থেকে মুক্ত রাখে। এক আল্লাহর প্রতি বিশ্বাস মানুষকে অহংকার থেকে দূরে রাখে, কারণ সে জানে যে ক্ষমতা ও মর্যাদা একমাত্র আল্লাহর হাতে। এতে মানুষ বিনয়ী হয় এবং অপরের কল্যাণে নিজেকে উৎসর্গ করে। যুক্তি পাঁচ, তাওহিদ ভীতিমুক্ত ও দৃঢ় ব্যক্তিত্ব গড়ে তোলে। তাওহিদে বিশ্বাসী ব্যক্তি দুনিয়ার কোনো শক্তিকে ভয় পায় না, কারণ সে জানে যে সত্যিকারের শক্তি কেবল আল্লাহর কাছেই। এতে সে অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে পারে এবং সাহসী চরিত্রের অধিকারী হয়। তাওহিদ শুধু একটি ধর্মীয় বিশ্বাস নয়, এটি মানুষকে নৈতিক চরিত্র গঠনে সহায়তা করে এবং সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। ফলে বলা যায়, শুধু তাওহিদে অটল বিশ্বাস মানুষকে বলিষ্ঠ ও নৈতিক চরিত্র উপহার দিতে পারে। এই আলোচনায় তোমাদের দল আরও নতুন যুক্তি উপস্থাপন করতে পারো এবং বাস্তব উদাহরণ দিয়ে বিষয়টি আরও সুস্পষ্টভাবে করতে পারো, ঠিক আছে? আগামী ক্লাসে আমরা সাত পৃষ্ঠা যে দলগত কাজটি আছে এটার সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর পৃষ্ঠা ছয়ের দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।